হ্যালো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ জাতীয় উইমেন্স ফুটবল টিমের 22 জন সদস্যকে। গোলকিপার স্বর্ণারানী মণ্ডল, সাথী বিশ্বাস ও রূপনা চাকমা। ডিফেন্ডার শামসুন নাহার, আনাই মগিনী, মাসুরা পারভিন, ঋতুপর্ণা চাকমা, শিউলি আজিম, সুরমা জান্নাত, নীলুফা ইয়াসমিন নীলা, আফিদা খন্দকার। মিডফিল্ডার মারিয়া মান্দা, স্বপ্না রানী ও মনিকা চাকমা। ফরোয়ার্ড সানজিদা আক্তার, কৃষ্ণা রানী সরকার, তহুরা খাতুন, শামসুন নাহার, সাবিনা খাতুন, মাতসুসিমা সুমাইয়া, শাহেদা আক্তার রিপা ও মার্জিয়া আক্তার। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।